সালামুআলাইকুম বন্ধুরা, আজকে পবিত্র শুক্রবার দিন, জুম্মার দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসাবে দুনিয়াতে পাঠাইছে, মানুষের সাথে সুন্দর আচার ব্যবহার, সুন্দরভাবে চলা, ভালো মন্দ দেখে চিনা খাওয়া, এটা আমাদেরকে মানুষ হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দায়িত্ব দিয়েছে। তারপরে এই মানুষ আমরা একজন আরেকজনকে আঘাত করি, হিংসা পিউনে জজরিয়ে ভরে গেছি। মানুষের প্রতি আমাদের ভালোবাসা কমে গেছে, কেউ কাউকে সম্মান করি নাই। এটা হলো আমাদের সর্বত্র বড় অপরাধ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, মানুষ হিসাবে মানুষের সাথে সুন্দর আচার ব্যবহার করা একজন মানুষের দায়িত্ব, আপনার আমার প্রতিটা মানুষের। আমরা এই মানুষে মানুষের সাথে করি অহংকার, হিংসা, কাটাকাটি, মারামারি। আল্লাহ পাক যেন আমাদেরকে বুঝার তৌফিক দান দেয়, সবার সাথে যেন মিলেমিশে থাকতে পারি, চলতে পারি। এ আল্লাহ, এই দুনিয়াটা এত সুন্দর, কিন্তু আগে মানুষ সৃষ্টি করেছে শুধু মানুষের জন্য। গাছপালা, আগুন, বাতাস যা দেখেন, দালান কোঠা সম্পূর্ণ মানুষের জন্য, এই আদমের জন্য। সেই আদমই আমরা বুঝি নাই, একজন আরেকজনকে আঘাত করি, কষ্ট দেই, নির্মমভাবে মানুষকে নির্যাতন করি, হিংসা পিউন জজরি আমরা ভরে গিয়েছি সমাজে। আসেন, এগুলি থেকে আমরা সবাই বেরিয়ে আসি। সুন্দরকে সুন্দর বলি, মন্দকে মন্দ বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের উপরে রহমত নাজিল করে। এ আল্লাহ, আমরা জাইন্না গুনাহ করেছি, না জাইন্না করেছি, আমরা গুনাহগার বান্দা, অন্যায় করেছি, তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। সকল মানুষকে বুঝার তৌফিক দান করো। জাইন্না না জাইন্না ভুল আমাদের প্রচুর হয়েছে, ভুলের শেষ নাই। এ আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, তুমি বিনে কোনো মাবুদ নাই। আমরা গুনাহগার বান্দা, তোমার কাছে বারবার ক্ষমা চাচ্ছি, ক্ষমা করো। কেন আমরা জাইন্না করেছি গুনাহ, না জাইন্না করেছি গুনাহ, অনেক অন্যায় করেছি, মানুষের সাথে বেয়াদবি করেছি। এ আল্লাহ, আমি সময় মতে কাউকে কোনো কিছু কথা বলে রাখতে পারি নাই, হয়তো কারোর সাথে আচার ব্যবহার, আমাদের সুখ দুঃখ নিয়ে ওই মানুষের এইভাবে যাচ্ছে। তারপরে আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ তুমি আমাদেরকে সবাইকে বুঝার তৌফিক দান করো। দুনিয়াটা এত সুন্দর, এত সম্পূর্ণ মানুষের জন্য, আদমের জন্য সৃষ্টি করেছে। তো আদমে আমরা বুঝি না, এটা আমাদের সর্বোচ্চ বড় অপরাধ। দেখেন, আমরা কেউ চিরদিন থাকবো না, আপনিও থাকবেন না, আমিও থাকবো না, চলে যাব। এই গাড়ি বাড়ি ধন সম্পদ যা দেখেন সব কিছু রেখে চলে যাব। এই দেখেন, বাড়ি আছে, গাড়ি আছে, ব্যাংক ভরা টাকা আছে, কোনোটাই আপনার যাবে না। যাবে আপনার যে মানুষের সাথে আচার ব্যবহার সুন্দর, মন মানসিকতা করছে, এটাই আপনার থাকবো, আর কিচ্ছু থাকবে না।
এই দুনিয়াটা সবার জন্য দিয়েছে, কে ধনী কে গরিব সেটা বড় কথা না, কিন্তু একটা কথা হলো কি, আমরা মানুষ সৃষ্টি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছে মানুষ হিসাবে। মানুষ হিসাবে যেন সবার সাথে মহব্বত, ভালোবাসা, আন্তরিকতা দিয়ে বেঁচে থাকতে পারি, দুনিয়াতে যাইতে পারি, এটা হলো আমাদের সর্বোচ্চ বড় কর্তব্য। হিংসা পিউন জজরিয়ার থেকে বেরিয়ে আসতে হবে। কে বড় কে ছোট সেটা বড় না, আমরা হিংসা পিউন যতক্ষণ আমাদের মাঝে থাকবে ততক্ষণ আমরা কোনো জাতি উন্নত করতে পারবেন না। কারণ ধনী গরিব মিলাই তো মানুষ আমরা, তাই না? তারপর আসেন, সুন্দরকে আমরা সুন্দর বলি, মন্দরকে মন্দ বলি, ভালো জিনিসকে ভালো বলি, খারাপকে খারাপ বলি, সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তৌফিক দান করে। আমিন, আমিন।